আমি এখন আছি মসজিদ গল্লির মাঝে রোড। আপনারা দেখলাম আমি একটা সেরকম বসি মালের দোকান, যেটা দেখলাম আপনার খুব সুন্দর সুন্দর অনেক ভালো ভালো আইটেম। আর দোকানটা হয়তো মনে করো আপনার নতুনও না, কিন্তু আবার পুরাতনও না, কিন্তু অনেক মোটামুটি কিছুদিন হয়ে যায় দোকানটা খোলার। আর আমি দোকান আসলে দেখলাম যে মনে করো আপনার অনেক দোকান দেখবো আপনার মাল আছে, কিন্তু মালগুলা কিন্তু অনেক পুরাতন বা অনেক মালের ডেট এক্সপায়ার, কিন্তু আমরা গ্রামগঞ্জে অনেক মানুষে কিন্তু চিনি না, কিন্তু কোনটা মাল ডেট এক্সপায়ার, কোনটা খাইলে সমস্যা হবে, এটা আমরা জানি না। কিন্তু এখানে আইলে আপনার কিন্তু মানে ইউনিক মাল পাইবা, যেটা আমার নতুন মাল আনা হয়েছে। আর এখানে আপনার ডেট এক্সপায়ার এগুলো কোনো সমস্যা হইতো না। এবার তো আমাদের দোকানো মাজন আছইন, তার কাছে জানমু এটা কিতা কিতা আছে। এবার তো আমি দেখাই দাও আপনার, এটা হোক বিরিয়ানি। বিরিয়ানি, অনেকে বিরিয়ানি মশলা খুঁজে, কিন্তু বিরিয়ানি মশলাগুলো কিন্তু আপনার যে ভালো যে মশলা, এটা কিন্তু এখানে আইলে পাইবা। মাংস মশলা আছে, বা ওই যে আপনার বিরিয়ানি মশলা, বিভিন্ন জাতের মশলা, অনেকে সাবান বা আপনার যত মশলা আছে, যত ইয়ে আছে সব পাইবা। তারপরে আপনার দোকানো মাজন আছইন, তার কাছে জানমু। মাজন সাহেব, কিতা খবর, ভালো আছেন নি?
ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা সব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার দোকানে কিতা কিতা আছে একটু আপনি যতটুকু আগে কইন, হোক আগে, আপনার দোকানে কিতা কিতা আছে?
ভুসিমাল মানে ভ্যারাইটিস দোকান সবকিছু আছে, যেমন ধরো তেল, কসমেটিক সহ বা ভুসিমালের যাবতীয় সবকিছু আছে। তেলও আছে, চিনিও আছে, চা পাতা আছে, মানে আলু, পিয়াজ, যেগুলা লাগে আর কি একটা পারিবারিক সব হোস্টেলে সবকিছু।
চাইলে এখান থেকে অনেক
এখান থেকে নিতে পারবো চাইলে, মানে যেমন ধরো আলু আছে, অনেক কিছু আছে।
খুব ভালো একটা ওদিকে তো ওখান থেকে নিয়ে গেলে গিয়া।
অবশ্যই ইনতা কিন্তু আর কারণ আমরা কম দামে একদম লাভ সীমিত করিয়া ছাড় দেই বা অনেক পাইকারি খুচরা ভাবে
আপনারা শুনলা যেমন কেউ চাইলে পাইকারি নিতে পারবে, এটা কিন্তু বড় একটা সুযোগ। কিন্তু সব দোকান আপনি চাইলে কিন্তু এরকম নতুন নতুন বা ভালো ইয়েও পাইতা না, এখানে এলে আপনি পাইকারি মাল পাইবা এবং আপনি চাইলে এখানে বিভিন্ন জাতের মাল, মানে একটা ভুসি মালের দোকানের সাথে আপনার কাঁচা মালও কিছু পাইবা না কিতা?
কাঁচা মালও আছে।
আচ্ছা, আপনার দোকানো ইউনিক কিতা এমন জিনিস আছে যেগুলো মনে করো খুব চলে আর কি, ইউনিক?
এই আমরা দোকানে মানে রেস্টুরেন্টে যেগুলো আছে সবসময় এগুলাও।
ও আচ্ছা, তাহলে একটা সুযোগ আছে, যারা রেস্টুরেন্টে যারা ব্যবসা করে, যারা চানা পিয়াজি বা ওই যে যেগুলা বিরিয়ানি যে হোস্টেল যারা আছে, এরা চাইলে এখান থেকে বিভিন্ন মাল পাইবে। আপনার মনে করো এখানে সব জাতীয় মাল আছে। আর একটু তো আমরা এদিকে ঘুরে দেখাইলাই, এই দেখউক্কা, আটা আছে, মটর আছে, সব জাতের ডাইল, চিনি, গুঁড়ামরিচ, সব জাতের ভ্যারাইটি, সাবান, আলু আছে। ভাই, আসলে আমি দেখলাম আসলে এখানে যেগুলা আছে সব নতুন, এগুলা নতুন আনা হয়েছে সব, না নি? তা সব নতুন। ছোলা আছে, চনচনাম, ডাইল আছে, বস্তা বস্তা ডাইল আছে। যারা আপনার হোস্টেলে ব্যবসা করেন, বস্তা বস্তা নিতে পারবা, ডাইল আছে, আটা আছে বা সব জাতীয় আছে মোটামুটি আমি দেখলাম। আর সব খুব সুন্দর করে সাজাইল দোকানটা, আসলে এটা খুব আকর্ষণীয়। আচ্ছা, মানুষ এখানে আইবা কিলা, একটু মানুষের লোকেশন কি আনবা?
তো মসজিদ গলি, মাঝের রোড, সড়কের বাজার, মা ভ্যারাইটি স্টোর, আপনারা সবার দাওয়াত রইলা আইতা, আর এমনি স্বল্প মূল্যে সবকিছু পাইবা।
আর দোকানটা আসলে এত বেশি ভিতরে না, কিন্তু এই যে মেইন রাস্তা আছে, মাঝ রোডে ঢুকলে হালকা একটু ভিতরেই। তাদেরকে একটু একটু তাদেরকে দেখাইলি আমরা। এই দেখউক্কা, মাঝে রোডে ঢুকলেই একটু সামনে এলে আপনারা পাইলিবা। ধন্যবাদ সবাই লাগি, সব আবার আসবা, ঘুরে যাইবা, আপনার পছন্দের জিনিস নিয়ে যাইবা।